আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. বিশ্বের যে যে প্রান্ত থেকে এই লাইভে এই মুহূর্তে এই সাত সকালে যোগ দিয়েছেন এবং পরবর্তীতে এই ভিডিওটি দেখবেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। সিরিয়ায় একের পর এক শহর দখল করে নিচ্ছে বিদ্রোহীরা। কারা এই বিদ্রোহী? কাদের মদদে তারা এত দ্রুত সামনে আগাচ্ছে? 2014 সালটি ছিল সিরিয়ার জন্য, 2014 সাল আজ থেকে প্রায় 10 বছর আগে সিরিয়ার জন্য সবচেয়ে উত্তাল একটা সময়। সেই উত্তাল সময়েও বিদ্রোহীরা এত দ্রুত সরকারের কাছ থেকে বা এত দ্রুত বাশার আল আসাদের বাহিনীর কাছ থেকে শহরগুলো দখল করতে পারেনি। এখন কি হলো যে তারা রকেটের গতিতে এই শহরগুলো দখল করেছে? আপনারা জানবেন ইদলিব শহরটি বিদ্রোহীদের দখলে এসেছে, এরপরে হামা শহরটি তারা দখল করেছে বলে খবর এসেছে, হোমস শহরটির দিকে তারা এগুচ্ছে। গত রাতে আমরা শুনেছি যে সিরিয়ার রাজধানীতে বাশার আল আসাদের বাহিনীর মধ্যে নিজেদের মধ্যে সংঘর্ষ হয়েছে, সেখানে সামরিক অভ্যুত্থানের চেষ্টা চলছে বলে বিভিন্ন ধরনের খবর আসছে। সিরিয়ার সবচেয়ে বড় সমর্থক, অর্থাৎ সিরিয়ার বাশার আল আসাদের সবচেয়ে বড় সমর্থক দুটি দেশ রাশিয়া এবং ইরান এই মুহূর্তে কি করছে অনেকেরই প্রশ্ন, কেন তারা নীরব? আবার এই যে বিদ্রোহীদের এত দ্রুত সামনে আগানো এবং বিদ্রোহীদের এই যে আক্রমণটি এমন একটা সময় ঘটলো যখন দক্ষিণ দিকে, সিরিয়ার দক্ষিণ দিকে লেবাননের সাথে ইসরায়েলের মধ্যে, অথবা যদি এভাবে বলি লেবাননের হিজবুল্লাহর সাথে ইসরায়েলের মধ্যে একটা যুদ্ধবিরতির চুক্তি হলো। সেই চুক্তির জাস্ট 1-2 দিন পরেই এ ধরনের আক্রমণের মূল উদ্দেশ্য কি, এগুলো নিয়ে আজকে অল্প সময় আলাদা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, সিরিয়ার ইদলিব শহরটি গত প্রায় 7-8 বছর ধরে এই শহরটি ছিল বিদ্রোহীদের, অথবা এভাবে যদি বলি সিরিয়ার সরকার বিরোধীদের একটা আশ্রয়স্থল। সেটা সশস্ত্র গোষ্ঠীদের জন্য আশ্রয়স্থল, সেটা সাধারণ মানুষদের জন্য আশ্রয়স্থল। কারণ ইদলিব শহরটিকে দখল নেয়ার পরে সিরিয়ার সরকার ইদলিব, ইদলিবের পাশে যে আলেপ্পো শহরটি আছে, সেই আলেপ্পো শহরটিকে দখলে নেয়ার পরে আলেপ্পো শহর থেকে লক্ষ লক্ষ মানুষ পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাদের অনেকে এসেছে তুরস্ক, অনেকে আবার ইদলিব শহরে এসে সেখানে আশ্রয় নিয়েছে। আবার এই আলেপ্পো থেকে বা আলেপ্পোর আশেপাশে থেকে যেই সমস্ত সশস্ত্র গোষ্ঠী পালিয়ে আসতে বাধ্য হয়েছে তারা ইদলিব শহরে আশ্রয় নিয়েছে। পরবর্তীতে তুরস্ক এবং রাশিয়ার মধ্যে একটা চুক্তি হয় যে ইদলিব শহরে রাশিয়া অথবা সিরিয়া আক্রমণ করবে না, আর ইদলিব শহর থেকেও কেউ আলেপ্পো অথবা সিরিয়ার সরকারের অধীনে থাকা কোনো জায়গায় আক্রমণ করবে না। এটা 2017 সালের চুক্তি। রাশিয়া, তুরস্ক এবং ইরানের মধ্যে এই চুক্তি হয়, যেটা আস্তানা চুক্তি নামে পরিচিত। সেই চুক্তি হওয়ার পরে 2017 সালের পরে বহুবার সিরিয়ার সেনাবাহিনী এই ইদলিব শহরে আক্রমণ চালিয়েছে এবং সিরিয়ার সেনাবাহিনী এই যে ইদলিব শহর আর আলেপ্পো শহরের মাঝখানে একটা বড় হাইওয়ে আছে, M4 highway, সেই M4 হাইওয়ের পশ্চিম দিকে যাবে না, অর্থাৎ ইদলিবের দিকে যাবে না, আর এরাও ওই M4 highway পার হয়ে পূর্ব দিকে আসবে না, আলেপ্পোর দিকে আসবে না, এরকম কথা ছিল। এবং ওই হাইওয়ের উপরে তুরস্ক আর রাশিয়ার সৈন্যরা পাহারা দিত, কিন্তু সেই হাইওয়ে পার হয়ে, মানে সেখান থেকে তুরস্কের সৈন্যদেরকে তাড়িয়ে দিয়ে আরো পশ্চিম দিকে ইদলিবের আরো মধ্যে চলে গিয়েছিল সিরিয়ার বাশার আল আসাদের বাহিনী এবং রাশিয়া এক্ষেত্রে নীরব ভূমিকা পালন করেছে। তুরস্ক বহুবার বলেছে যে রাশিয়ার এই ক্ষেত্রে সেই আস্তানা চুক্তি বাস্তবায়ন করা এবং সেটা মেনে নেওয়া উচিত, কিন্তু হয়নি। যাই হোক, তারপরেও ইদলিবে আক্রমণ হবে, ইদলিবকে রক্ষা করতে হবে, ইদলিবকে নিয়ন্ত্রণে নিতে হবে, এরকম বিভিন্ন ধরনের বক্তব্য ছিল সিরিয়ার সরকারের পক্ষ থেকে। এবং ইদলিবে যদি আক্রমণ হয় তাহলে ইদলিব থেকে আরো লক্ষ লক্ষ শরণার্থী তুরস্কে ঢুকবে, কারণ ইদলিব হচ্ছে তুরস্কের একেবারে ইমিডিয়েটলি পাশের একটা শহর। তুরস্কে এখন যে 40 থেকে 45 লাখ শরণার্থী আছে তাদের বেশিরভাগই হচ্ছে এই আলেপ্পো থেকে আসা, এবং আলেপ্পো ঐতিহাসিকভাবে একটা সুন্নি নগরী। এই শহরে বহুবার সুন্নিদেরকে ধ্বংস করার জন্য, তাদেরকে জাতিগত নিধন চালানোর জন্য বাশার আল আসাদের বাবা বহুবার সুন্নিদের উপরে আক্রমণ করেছে। এই সমস্ত ইতিহাস যারা এই বিষয় নিয়ে ঘাটাঘাটি করেন তারা জানবেন। যাই হোক, এখন কি হলো যে হঠাৎ করে এখান থেকে এই বিদ্রোহীরা ইদলিব থেকে আলেপ্পোর দিকে ছোটা শুরু করলো এবং এত দ্রুত দখলে নিল। মাত্র 3 দিনের মধ্যে তারা আলেপ্পো শহরটি দখলে নিয়ে নেয়। এখানে কয়েকটি বিষয়, একটা হচ্ছে এই ইদলিবে থাকা বিদ্রোহীরা কারা, তাদের সাপোর্টার কে? ইদলিবে থাকা বিদ্রোহী শুধুমাত্র সিরিয়ার এই যে আমেরিকার সমর্থিত PKK, PYG, YPG, PYD, অর্থাৎ কুর্দি সশস্ত্র বাহিনীর যেটি আছে সিরিয়ায়, সেটা ছাড়া অন্য যত ধরনের বিদ্রোহী গ্রুপ ছিল সবাই এই ইদলিবে আশ্রয় নিয়েছিল।
কুর্দি গ্রুপটিকে ছাড়া, কারণ কুর্দি গ্রুপের উপরে আমেরিকার সরাসরি সাপোর্ট ছিল, একই সাথে সিরিয়ার সরকারের সাথেও তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। এখন এই যে অন্য সব গ্রুপ সেখানে আশ্রয় নিয়েছে, তার মধ্যে ফ্রি সিরিয়ান আর্মি, যেটাকে হচ্ছে মডারেট বিদ্রোহী গ্রুপ বলা হয়, তার মধ্যে হায়াত তাহরির শামস HTS, অর্থাৎ যেটা আল নুসরা ফ্রন্ট, অথবা যদি এভাবে বলি আল কায়দার একটা অংশ, সেখানে বলা হয় যে ISIS এর একটা ক্ষুদ্র অংশ ছিল, সেখানে আরো বিভিন্ন ধরনের বিদ্রোহী গ্রুপগুলো ছিল। এখন এই বিদ্রোহী গ্রুপগুলো একত্রে এই আক্রমণটি চালায়, পাল্টা আক্রমণটি। এবং এই পাল্টা আক্রমণের জন্য তাদের, যেটা আমার কাছে মনে হয় যে তাদের ব্যাপক পরিমাণে প্রস্তুতি ছিল এবং এই প্রস্তুতিতে সাপোর্ট দিয়েছে কোনো কোনো দেশ। এখন কোন দেশ সাপোর্ট দিয়েছে সেটা যদি খুঁজতে হয় তাহলে আরো অনেক গভীরে যেতে হবে, কিন্তু স্বাভাবিকভাবে যদি বলা যায় এক নম্বরে যেটা মনে করা হয় যে তুরস্ক সাপোর্ট দিয়েছে, কারণ এখানে যে কোনো বিদ্রোহী গ্রুপকে তুরস্কের সাপোর্ট দেওয়া তুরস্কের রাষ্ট্রীয় স্বার্থের জন্য গুরুত্বপূর্ণ এবং এটা তুরস্ক কখনোই হচ্ছে রাগঢাকও করেনি। কিন্তু তুরস্কের সাপোর্ট দেওয়া গ্রুপগুলোর মধ্যে HTS যেটা, সেটা ছিল কিনা এই প্রশ্ন হচ্ছে সবার আগে। তুরস্ক বারবার বলছে যে আমরা এই গ্রুপগুলোকে, এই গ্রুপটিকে স্পেশাল ভাবে সাপোর্ট দেই না। তুরস্কের নিজস্ব তৈরি করা সেখানে ফ্রি সিরিয়ান আর্মি আছে, যেটাকে হচ্ছে সিরিয়ার মূল অপোজিশন বা মূল বিরোধী শক্তি হিসেবে ধরা হয়। সেখানে তুর্কি গ্রুপ আছে অনেকগুলো, তুর্কি জাতিগত তুর্কিদের অনেকগুলো গ্রুপ আছে, সশস্ত্র গ্রুপ, তাদেরকে সাপোর্ট দেয়। এখন এই যে আক্রমণ, এই আক্রমণে সরাসরি তুরস্ক বা আমেরিকা জড়িত না, কিন্তু তুরস্ক এবং আমেরিকার এই আক্রমণের পরে যে বক্তব্যগুলো এসেছে তাদের কাছ থেকে, অফিসিয়াল বক্তব্য, সেই বক্তব্যগুলোতে মনে হয় যে তারা সরাসরি জড়িত না থাকলেও এই আক্রমণকে সমর্থন দিচ্ছে। যেমন তুরস্ক বলছে যে আমরা সিরিয়ার হচ্ছে অখণ্ডতা চাই, সিরিয়ার মধ্যে নতুন করে সংঘাত চাই না। কিন্তু 2017 সাল থেকে সিরিয়ার সরকার যে পরিস্থিতি তৈরি করেছে, যেভাবে এই আস্তানা চুক্তি ভঙ্গ করেছে এবং সেখানে রাশিয়া আর ইরান যেভাবে চুপ ছিল, সেটাই আসলে এই ধরনের একটা পরিস্থিতি, অর্থাৎ বিরোধীদের কাছ থেকে, বিদ্রোহীদের কাছ থেকে এরকম একটা পাল্টা আক্রমণের পরিস্থিতি তৈরি করেছে। আবার আমেরিকা বলছে যে এই পাল্টা আক্রমণে বা বিদ্রোহীদের এই আক্রমণে আসলে আমরা কোনোভাবেই জড়িত নই, কিন্তু যে পরিস্থিতি হয়েছে সে পরিস্থিতির জন্য সিরিয়া এবং ইরান দায়ী, সুতরাং এরকম একটা পরিস্থিতির জন্য তাদেরকেই আসলে মূল জবাবদিহি করা উচিত, এরকম ভাবে কথা। এখন এখানে কেন এত দ্রুত তারা দখল করলো এটাতে আসি। দেখুন, যে সমস্ত খবর এসেছে তাতে দেখা যাচ্ছে যে বিদ্রোহীরা বা বিরোধীরা যেটাই বলুন, তারা যখন ইদলিবের দিকে হাঁটা শুরু করে, সিরিয়ার সৈন্যরা যেই সমস্ত পজিশনে ছিল তারা কোনো ধরনের যুদ্ধ না করে, কোনো ধরনের পাল্টা আক্রমণ না করে তারা পজিশনগুলো ছেড়ে চলে যায়।
এর মানে কি? এর মানে হচ্ছে সিরিয়ার সরকারের মৌন সম্মতি আছে এখানে, অথবা তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, এটা মনে করা হয়। দুই, এখন সেই আন্ডারস্ট্যান্ডিংটা অথবা তাদের মধ্যে বোঝাপড়াটা কয়টা শহর নিয়ে? শুধু কি ইদলিব শহর নিয়ে, নাকি হামা এবং হোমস নিয়েও? ইদলিবের দক্ষিণ দিকে হচ্ছে হামা, তারপরে হচ্ছে হোমস, তারপরে হচ্ছে সিরিয়ার রাজধানী শাম অথবা দামেস্ক। এখন যদি তাদের মধ্যে এরকম একটা বোঝাপড়া হয়, তাহলে সেই বোঝাপড়াটা কতটা পর্যন্ত যাবে? দ্বিতীয় হচ্ছে, যদি বোঝাপড়া না হয় যে না, আমরা আসলে এর বিরুদ্ধে দাঁড়াতে পারবো না, অর্থাৎ সিরিয়ার সরকারি সৈন্যরা যদি মনে করে যে আমরা এদের বিরুদ্ধে দাঁড়াতে পারবো না, এরা এত অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে আসছে, তাহলে সিরিয়ার সরকারি সৈন্যদের পক্ষে রাশিয়া কেন শক্ত ভূমিকা পালন করছে না, রাশিয়া এবং ইরান? কারণ রাশিয়া এবং ইরান হচ্ছে এখানে বাশার আল আসাদের সবচেয়ে শক্তিশালী সাপোর্টের যে দুটি দেশ। আপনারা জানবেন যে এই আক্রমণটি এমন একটা সময় হয় যখন বাশার আল আসাদ, সিরিয়ার সরকার প্রধান বাশার আল আসাদ যখন রাশিয়া সফর করছেন, তিনি রাশিয়ায় ছিলেন, তিনি রাশিয়ায় যাওয়ার পরে এই আক্রমণটি হয়। সুতরাং রাশিয়ার ভ্লাদিমির পুতিন এবং রাশিয়ার সরকার তার সাথে এই বিষয় নিয়ে অবশ্যই বিস্তারিত আলাপ করেছে এবং তিনি অবশ্যই রাশিয়ার কাছে এই ক্ষেত্রে সবচেয়ে বেশি সাপোর্ট চাইবেন। যদিও 3 দিন পরে এসে আমরা খবর পেলাম যে রাশিয়ার সেনাবাহিনী বিদ্রোহীদের উপরে, বিশেষ করে রাশিয়ার বিমান বাহিনী, যুদ্ধ বিমানগুলো বিদ্রোহীদের উপরে আক্রমণ করছে এবং রাশিয়া আর ইরান থেকে কিছু কিছু যুদ্ধ বিমান, কার্গো বিমান এগুলো সিরিয়ায় আসছে, এ ধরনের খবর। কিন্তু এই ঘটনা নিয়ে যে সমস্ত চ্যানেল খবরগুলো করে, মানে সরকারি বার্তার বাইরে বা সরকারি মুখপাত্র চ্যানেলগুলোর বাইরে, সরকারি সংস্থাগুলোর বাইরে যে সমস্ত চ্যানেল এই খবরগুলো করে, তারা এতটাই বেশি রাশিয়াপন্থী এবং ইরানপন্থী যে তাদের কথা সবগুলো বিশ্বাস করা কঠিন। যাই হোক, এখন ইরান থেকে আর রাশিয়া থেকে সাপোর্ট আসছে এরকম কিছু খবর পাওয়া যাচ্ছে। এই সাপোর্টটা কেন দেরিতে আসলো, রাশিয়া কেন এতটা নিশ্চুপ, ইরান কেন নিশ্চুপ, এটার অনেকগুলো কারণ এখানে সামনে নিয়ে আসা সম্ভব। একটা হচ্ছে যে ইসরায়েল হিজবুল্লাহর সাথে যে লড়াইটি করছে বা হিজবুল্লাহ ইসরায়েলের সাথে যে লড়াইটি করছে, সেই লড়াইয়ে হিজবুল্লাহর ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এতটাই বেশি যে শেষ পর্যন্ত ইসরায়েলের সাথে হিজবুল্লাহর চুক্তি করতে হয়েছে বা হিজবুল্লাহ চুক্তি করতে বাধ্য হয়েছে। এটাকে আপনি ভিন্নভাবে বলতে পারেন যে ইসরায়েল হিজবুল্লাহর সাথে চুক্তি করতে বাধ্য হয়েছে, হয়তোবা ইরানপন্থী চ্যানেলগুলো বা মিডিয়াগুলো এভাবে বলবে, কিন্তু আমি এভাবে কেন বলছি ভিন্নভাবে যে হিজবুল্লাহ ইসরায়েলের সাথে চুক্তি করতে বাধ্য হয়েছে? দেখুন, গাজা ভূখণ্ডে ইসরায়েলের আক্রমণের শুরুর পরদিন থেকে হিজবুল্লাহর একটা বক্তব্য ছিল, কড়া একটা বক্তব্য, যে যতদিন পর্যন্ত গাজায় কোনো শান্তি চুক্তি না হবে ততদিন পর্যন্ত আমরা ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করে যাব এবং এক্ষেত্রে কোনো ধরনের চুক্তি হবে না। পরবর্তীতে যখন ইসরায়েল লেবাননে আক্রমণ করা শুরু করলো, তখনও পর্যন্ত হিজবুল্লাহ বলেছে যে আমরা যে ইসরায়েলের বিরুদ্ধে লড়াইটি করছি এটা গাজা ভূখণ্ডের জন্য, গাজার মানুষের জন্য, এবং গাজায় যতদিন পর্যন্ত চুক্তি না হবে আমরা শেষ বিন্দু পর্যন্ত ইসরায়েলের সাথে লড়াই করে যাব। কিন্তু শেষে এসে আমরা দেখলাম যে গাজায় কোনো চুক্তি হওয়া ছাড়াই ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে চুক্তি হয়ে গেল। ইসরায়েল এবং হিজবুল্লাহ যে কথাটি বহুবার বলেছে যে আমাদের সাথে ইসরায়েলের যদি কোনো ধরনের চুক্তি করার ইচ্ছা থাকে, চুক্তি করতে চায়, তাহলে সেখানে অবশ্যই গাজাকে যুক্ত করতে হবে, কিন্তু যুক্ত ছাড়া এই চুক্তিটি করা হলো। সুতরাং সেখানে হিজবুল্লাহ বড় ধরনের চাপের মধ্যে ছিল, এরকম একটা চুক্তি হয়েছে। এবং সেই চুক্তিতে যে হিজবুল্লাহ ব্যাপক পরিমাণে বিজয়ী হয়েছে বিষয়টি সেরকম না। যে জায়গাগুলোতে, অর্থাৎ লিতানি নদীর দক্ষিণ দিকের যে জায়গাগুলো হিজবুল্লাহর ছেড়ে যেতে, ইসরায়েল ছেড়ে যাবে বলেছে, সেই জায়গাগুলো হিজবুল্লাহরও ছেড়ে দিতে হবে। এবং সেই জায়গায় কে আসবে? লেবাননের সেনাবাহিনী। সেটার জায়গার পুরোপুরি নিয়ন্ত্রণ নেবে লেবাননের সেনা। লেবাননের সেনাবাহিনী কার পাপেট? আমি এর আগে ভিডিও করেছি, আপনারা জানবেন, উত্তর দিতে পারবেন। সেই লেবাননের সেনাবাহিনীর কাছে যদি এই ক্ষমতা যায়, এবং লেবাননের সেনাবাহিনী কতটা যে শক্তিশালী সেটা তো এই যুদ্ধের সময় আমরা দেখেছি, এবং আমিও সেনাবাহিনীর বিস্তারিত তথ্য দিয়েছিলাম, সেখানে আপনারা জানেন। সুতরাং সেই সেনাবাহিনীর ক্ষমতায় ওই অঞ্চল বেশি দিন থাকবে না, কেউ না কেউ আবার সেখানে নতুন করে আক্রমণ করবে অথবা সেখানে নিয়ন্ত্রণ নিতে চাইবে। হতে পারে সেটা হিজবুল্লাহ আবার নতুন করে আগের মতো নতুন ভাবে সেখানে ঘাঁটি গাড়ার চেষ্টা করবে, আবার ইসরায়েল সেখানে হিজবুল্লাহর এই জায়গাগুলোর উপরে আক্রমণ করবে। সুতরাং এই যে বিষয়টি, এখানে বড় ধরনের কারো কোনো পক্ষের কি বলে এটাকে, মানে সামরিক অর্জন নেই, থাকলে সেটা হয়তো ইসরায়েলের আছে বলা যায়। এভাবে বলা যায় যে ইসরায়েলের কয়েকশো সৈন্য নিহত হলেও সেখানে সে হিজবুল্লাহর বড় একটা ধ্বংস সাধন করেছে, শুধু হিজবুল্লাহ না, পুরো লেবাননের। যাই হোক, এখন এই যে হিজবুল্লাহ সেখানে বড় ধরনের একটা বিপর্যয়ের মুখে পড়েছে লেবাননে, এ কারণে ইরান এবং হিজবুল্লাহ সিরিয়া থেকে তাদের শক্তির একটা বড় অংশ লেবাননে নিয়ে যেতে বাধ্য হয়েছে। ইরান তার শক্তির একটা বড় অংশ শুধুমাত্র লেবাননেই না, অন্যান্য অক্ষেও দিতে বাধ্য হয়েছে। ইরান তার নিজের নিরাপত্তায় বড় একটা শক্তি নিয়ে গিয়েছে, যে কারণে সিরিয়ার এই অংশটি ইরান এবং লেবাননের প্রভাব থেকে অনেকটা, মানে প্রভাব অনেকটা কমে গেছে এই অঞ্চলে। আবার অন্যদিকে রাশিয়া এই ইউক্রেনের সাথে যে যুদ্ধটি চলছে, সেই যুদ্ধে যতদিন পর্যন্ত ইউক্রেন তার নিজের ঘরের মধ্যে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করেছে, ততদিন পর্যন্ত রাশিয়া কি বলে মানে এগিয়ে ছিল, যুদ্ধে এগিয়ে ছিল রাশিয়া, অর্থাৎ রাশিয়ার পক্ষে ছিল অনেকটাই, পরিস্থিতি অনুকূলে ছিল। কিন্তু যখন ইউক্রেন রাশিয়ার মধ্যে ঢুকে গিয়ে রাশিয়ার অনেকখানি অঞ্চল দখল করেছে, তখন রাশিয়াকে আবার নতুন করে ছক সাজাতে হয়েছে এবং ইউক্রেন যুদ্ধে রাশিয়ার বহু ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, বহু এয়ার ডিফেন্স সিস্টেম, বহু যুদ্ধ বিমান, বহু ড্রোন ধ্বংস হয়েছে, যে কারণে সিরিয়া থেকে একটা অংশ তার টেনে নিতে হয়েছে, অর্থাৎ তার অস্ত্রের একটা অংশ রাশিয়ায় নিতে হয়েছে। এই দুই কারণে এই দুটি দেশ এখানে দুর্বল। এই দুই দেশের এই দুর্বলতার সুযোগ পেয়ে এই বিরোধী দলগুলো দ্রুত আক্রমণে নেমেছে। এখনো পর্যন্ত আমি মনে করি যে এখানে এই আক্রমণে অনেক যোগ সাজসের কাহিনী আছে। এখন দেখুন, বিরোধী দল, বিরোধী সংগঠনগুলো সিরিয়ার ইদলিব থেকে যখন আলেপ্পোর দিকে হাঁটা শুরু করলো, তখন এই যে সিরিয়ার সরকারি বাহিনীগুলো জায়গা ছেড়ে চলে গেল, সেই জায়গাগুলো কি হলো? সেই জায়গাগুলোতে এই বিদ্রোহী বা বিরোধী দলগুলো আসার আগেই আলেপ্পোর অনেকগুলো জায়গা পিকেকে ওয়াইপিজির কাছে তারা হস্তান্তর করে চলে গেল এবং পিকেকে ওয়াইপিজি এসে সেই সমস্ত জায়গায় তাদের পতাকা উত্তোলন করলো। যেমন তার মধ্যে একটা হচ্ছে আলেপ্পোর যে বিমানবন্দর, আলেপ্পোর বিমানবন্দরটি ওয়াইপিজি, এই যে কুর্দি সশস্ত্র গোষ্ঠীটি, তারা দখলে নিয়ে নিল এবং তারা বলল যে আমরা পুরো আলেপ্পোকে দখলে নিব, শুধু পুরো আলেপ্পোকেই না, আমরা ইদলিবকেও দখলে নিব, এরকম একটা বক্তব্য তারা ছাড়লো। এবং এই বক্তব্যে পরবর্তীতে আরো বিভিন্ন ধরনের বিবৃতি যেগুলো আসলো, তাতে দেখা গেল যে সিরিয়ার সরকার যেই সমস্ত জায়গা থেকে ছেড়ে চলে যাচ্ছে, সেই সমস্ত জায়গায় তারা এই ওয়াইপিজি কে ফ্লোর দিয়ে যাচ্ছে যে তুমি এখানে দখলে নাও, এখানে নিয়ন্ত্রণ নাও। আর ওয়াইপিজি হচ্ছে আমেরিকার পুরোপুরি সাপোর্টে থাকা, আমেরিকার সব ধরনের সাপোর্টে থাকা একটা শক্তি। আবার এই সিরিয়া যুদ্ধ যখন সবচেয়ে বেশি তীব্রতর ছিল সেই 2014 সালে, তখন আমরা একটা জিনিস দেখেছি যে যখনই সিরিয়ার সরকার বড় ধরনের চাপের মধ্যে পড়ে এই বিরোধীদের পক্ষ থেকে, সেই সময় এই ওয়াইপিজি কে যেমন আমেরিকা সমর্থন দেয়, তেমন আবার সিরিয়ার সরকার এবং রাশিয়াও সমর্থন দেয়, রাশিয়াও তাদেরকে বিভিন্ন ধরনের সাপোর্ট দেয়। এখানেও হয়তোবা এরকম একটা সাপোর্ট দেখা যেতে পারে এবং সিরিয়ার সরকার এভাবে বা রাশিয়াও এভাবে মনে করে যে সেখানে এই তুর্কি সমর্থিত বিদ্রোহীদের আসার বিপরীতে বরং এই কুর্দি গ্রুপগুলো বা এই সেকুলার গ্রুপগুলো সেখানে আসুক।
সেকুলারও না, আসলে এগুলো হচ্ছে মার্ক্সবাদী লেনিনবাদী সংগঠন এই ওয়াইপিজি। এখন এখানে একটা দাবা খেলা হচ্ছে, তুরস্ক, Syria, Russia, Iran, America, Israel. এই দাবার গুটি হচ্ছে এখানকার এই যে বিভিন্ন ধরনের সংগঠনগুলো, ইদলিবের যে সংগঠনগুলো, ইদলিবের যে বিরোধী দলগুলো, বিদ্রোহী গ্রুপগুলো আছে, এই গ্রুপগুলো কোনো একটা দেশের নিয়ন্ত্রণে না। এই গ্রুপগুলো বিভিন্ন দেশ থেকে সাপোর্ট পায়। যেটা বললাম যে তুরস্ক 4-5টাকে সাপোর্ট দেয়, আমেরিকা গোপনে কয়েকটাকে সাপোর্ট দেয়, ইসরায়েল গোপনে কয়েকটাকে সাপোর্ট দেয়। একদিকে এদেরকে ইসরায়েল তো সরাসরি বলেই দিয়েছে যে ওয়াইপিজি হচ্ছে আমাদের এই অঞ্চলের সবচেয়ে বড় কৌশলগত অংশীদার, অর্থাৎ স্ট্র্যাটেজিক পার্টনার। এটা ইসরায়েল কিন্তু বলে দিয়েছে যে ওয়াইপিজি হচ্ছে আমাদের সবচেয়ে বড় স্ট্র্যাটেজিক পার্টনার এবং তাদের জন্য, তাদের স্বাধীনতার জন্য বা তাদের একটা রাষ্ট্র তৈরির জন্য আমরা সবকিছু দিয়ে তাদেরকে সাপোর্ট দিব। সুতরাং সেই দিক থেকে চিন্তা করলে ওয়াইপিজি তাদের, আবার সিরিয়ার সরকার এবং সরকার সমর্থিত যে সমস্ত মিলিশিয়া বাহিনী আছে সেগুলোকে সমর্থন দিচ্ছে, কোথাও কোথাও ইরান, কোথাও কোথাও রাশিয়া, সরকারকে সমর্থন দিচ্ছে রাশিয়া। আবার এই বাশার আল আসাদ গত রাতে ফেরত এসেছে সিরিয়া, এরকম খবর পাওয়া গেছে। ফেরত আসার পরে সে কথা বলেছে সিরিয়ার সরকার হিসাবে, সরকার প্রধান হিসেবে সে ফোন আলাপ করেছে সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপ্রধানের সাথে, আল নাহিয়ানের সাথে। সেই কথায় স্বাভাবিকভাবেই তার কাছ থেকে সাপোর্ট চাইবে এবং সেও হয়তো বা সাপোর্ট দিবে। এই যে সিরিয়াতে নতুন করে মানচিত্রের পরিবর্তন হচ্ছে, এই মানচিত্রের পরিবর্তন দ্রুত আগাচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত কে কোন জায়গা ধরে রাখবে, কে কোন জায়গার দখলে নিবে, সেটা এই মুহূর্তে বলা কঠিন। আজকে যে জায়গা বিদ্রোহীদের দখলে, কালকে সেটা হয়তো চলে যেতে পারে এই ওয়াইপিজির দখলে, পরশুদিন সেটা চলে যেতে পারে আইএসআইএস এর দখলে, তারপরের দিন সেটা চলে যেতে পারে ইরানি মিলিশিয়াদের দখলে, তারপরের দিন সেটা চলে যেতে পারে সিরিয়ার সরকারের দখলে। এখন এখানে আরেকটা জিনিস মনে করা যায়, অথবা এখানে তিনটা থিওরি, আসলে এই ঘটনাগুলো নিয়ে তিনটা থিওরি সামনে আসে। একটা থিওরি হচ্ছে যে রাশিয়া এবং আমেরিকার মধ্যে একটা সমঝোতা হওয়ার আলোচনা চলছে ইউক্রেনে। সেই ইউক্রেনের সমঝোতার অংশ হিসেবে সিরিয়াকে ভাগাভাগিরও একটা সমঝোতা হচ্ছে। সেই সিরিয়াকে ভাগাভাগির সমঝোতায় সিরিয়ার সরকার বাশার আল আসাদকে রাশিয়া লাগাম টেনে ধরে আমেরিকার পন্থীদেরকে, অথবা এখানে তুরস্ককেও অ্যাড করতে পারেন, তুর্কি পন্থীদেরকে কিছুটা জায়গা করে দিচ্ছে। এটা একটা থিওরি। দ্বিতীয় থিওরি হচ্ছে যে বাশার আল আসাদ তুরস্কের সাথে যে একটা সমঝোতায় আসার জন্য তুরস্ক বাশার আল আসাদের সাথে বহুবার এটা নিয়ে আলোচনা করেছে, কিন্তু সে বেঁকে বসেছিল। কিন্তু রাশিয়া বহুবার চেয়েছে যে না, এই সমস্যার একটা দ্রুত সমাধান দরকার, তুরস্ককে কিছুটা ছাড় দিয়ে হলেও। বাশার আল আসাদ সেটা দেয়নি। না দেওয়ার কারণে বাশার আল আসাদকে হয়তোবা রাশিয়া এখানে একটু শাস্তি দেওয়ার চেষ্টা করতে পারে বা শাস্তি দেওয়ার পদক্ষেপ নিতে পারে যে ঠিক আছে, তুমি একটু পিটানি খাও, তারপরে আবার আমার কথা শুনবে, এতদিন পর্যন্ত শক্তিশালী করেছি তোমাকে, আমার কথা শোনো নে, এখন দেখো। আবার একই দিক থেকে তুরস্ক এখানে বাশার আল আসাদের বিরুদ্ধে তার সমর্থিত বাহিনীগুলোকে এই সুযোগে সব ধরনের সাপোর্ট দিয়ে, গোয়েন্দা সাপোর্ট দিয়ে, এটা সেটা দিয়ে এমন ভাবে একটা পরিস্থিতি তৈরি করতে চাইছে যে বাশার আল আসাদ তুমি আমার সাথে হচ্ছে চুক্তিতে আসোনি, ওকে ঠিক আছে, তোমার এই তিনটা শহর দখলে নেওয়ার পরে এরপর বলবো আসো চুক্তিতে, তখন তুমি কি ফেরত চাইবে, এটা হতে পারে। আর চতুর্থ হচ্ছে আমেরিকা এবং রাশিয়া নিজেদের মধ্যে একটা সমঝোতা করে, ঠিক আছে, এখানে একটা আন্দোলন হবে, এখানে একটা আক্রমণ হবে, সেই আক্রমণে এই বাহিনীগুলো কিছু জায়গা দখলে নিবে, তারপরে হচ্ছে সেই জায়গার আবার কিছু অংশ ওয়াইপিজি সেখান থেকে দখলে নিবে। এই দখলের পরে বাশার আল আসাদের সাথে বা সিরিয়ার সাথে সিরিয়ার মধ্যে রাশিয়া এবং আমেরিকার সাথে একটা চুক্তি হবে, ঠিক আছে, রাশিয়া পন্থীদের হাতে যতটুকু আছে ততটুকু থাকবে, আমেরিকা পন্থীরা আরেকটু বেশি জায়গা দখল করবে এবং এই আমেরিকা পন্থীরা আর রাশিয়া পন্থীদের জায়গা দখলের মাধ্যমে তুর্কি পন্থীদেরকে কোণঠাসা করা হবে। আবার সবকিছুর বাইরে যদি শুধুমাত্র বিরোধীরা নিজেদের মতো করে চিন্তা করে এভাবে যদি ধরি, তাহলে হচ্ছে এরকম যে সিরিয়া সেখানে দুর্বল, রাশিয়া এখানে দুর্বল, ইরান এখানে দুর্বল, সবচেয়ে দুর্বল এরা, এবং এই সিরিয়ার উপরে অন্য কেউ এখন এতটা নাক গলাবে না, বিশেষ করে আমেরিকা এখন এতটা নাক গলাবে না, সুতরাং এখনই হচ্ছে মোক্ষম সময় আক্রমণ করে আমরা যতটুকু জায়গা দখল করতে পারি। আবার অন্যভাবে চিন্তা করলে যে এখানে এই বিদ্রোহীদের মধ্যে বা এই বিরোধী গ্রুপের মধ্যে ইসরায়েলের সমর্থিত একটা গ্রুপ আছে এবং ইসরায়েল সরাসরি বলেও ছিল যে লেবাননের সাথে শান্তি চুক্তির পর ইসরায়েলের প্রধান টার্গেট হবে সিরিয়া, সিরিয়ার মধ্যে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করে তারপরে সেখানে ওয়াইপিজির জন্য জায়গা খালি করে দেয়া বা ওয়াইপিজির জন্য ফিল্ড তৈরি করে দেয়া। এখন সেই উত্তেজনা তৈরির ক্ষেত্রে দেখা যেতে পারে যে এই বিদ্রোহী গ্রুপগুলোর কাউকে সাপোর্ট দিয়ে হয়তোবা যে তোমরা সামনে আগাও, এখনই সময়, দ্রুত আগাও, জায়গা দখলে নাও। জায়গা দখলে নেওয়ার পরে পরবর্তীতে দেখা যাবে যে পিকেকে ওয়াইপিজি কে ব্যাপক পরিমাণে অস্ত্রের সাপোর্ট দিয়ে সেই জায়গাগুলো তাদের থেকে দখলে নেওয়ার চেষ্টা করা হবে, যে আমরা সরকারের কাছ থেকে তো নেইনি। ওয়াইপিজি যে কথাটি সবসময় বলে যে আমরা সরকারের কাছ থেকে তো দখল নেইনি, আমরা এই ধরনের হচ্ছে ইসলামী, তাদের কথা অনুযায়ী ইসলামী সন্ত্রাসী গ্রুপগুলোর কাছ থেকে হচ্ছে এই জায়গাগুলোকে মুক্ত করেছি। সুতরাং এই যে এই যে পরিস্থিতি, এখন পরিস্থিতি পুরোপুরি ঘোলাটে। আমি বহুবার বলেছি যে সিরিয়া আসলে কার হাত কার পকেটে বোঝা কঠিন। এখন এখান থেকে সবাই ফায়দা নেওয়ার চেষ্টা করবে এবং সবচেয়ে বেশি ফায়দা নেওয়ার চেষ্টা করবে দুটো দেশ, একটা হচ্ছে তিনটি দেশ, একটা হচ্ছে তুরস্ক, আরেকটা হচ্ছে রাশিয়া, আরেকটা হচ্ছে আমেরিকা বা ইসরায়েল যদি বলেন। এখন ইরান এই ক্ষেত্রে ফায়দা নেওয়ার চেষ্টা করবে, কিন্তু ইরানের আসলে সেই রকম ফায়দা নেওয়ার মতো পরিস্থিতি এই মুহূর্তে নেই। আস্তে আস্তে সে হয়তো আবার সেখানে তার শক্তি অর্জন করার পরে সে আরো বেশি ফায়দা নেওয়ার চেষ্টা করবে। এখন এই ফায়দা নেওয়ার চেষ্টার ক্ষেত্রে কে কতটা সামনে এগিয়ে থাকবে, যে যতটা কৌশলী পদক্ষেপ নেবে, যে যত দ্রুত পদক্ষেপ নিতে পারবে, সে ততটা এগিয়ে থাকবে। দেখুন, এরকম ক্ষেত্রে এইগুলোকে বলা হয় হচ্ছে কি বলে, পাওয়ার ভ্যাকিউম। এই পাওয়ার ভ্যাকিউমে যে যত দ্রুত এগিয়ে যত জায়গা দখল করে নিতে পারে, পরবর্তীতে টেবিলের আলোচনায় তার হাত তত শক্তিশালী হয়। এগুলো এই অঞ্চলে আমরা দেখেছি যে হঠাৎ করে আপনি পাওয়ার ভ্যাকিউমে শক্তি নিয়ে, ক্ষমতা নিয়ে তারপরে আসেন, ওকে ঠিক আছে আসো, আমার সাথে বসো। তো এক্ষেত্রে তুরস্ক এখনো পর্যন্ত রাষ্ট্র হিসেবে সরাসরি সেখানে নেই, হয়তোবা সাপোর্ট দিচ্ছে, কিন্তু রাষ্ট্র হিসেবে সরাসরি নেই, অফিসিয়াল ভাবে নেই। এখন অফিসিয়াল ভাবে সেখানে থাকার জন্য তুরস্কের যেটা করতে হবে বা যেটা করবে হয়তো বা ধারণা করা যায়, যদি এই পরিস্থিতি চলতে থাকে, তুরস্ক এই ইদলিবের উত্তর দিকে তেল রিফাত নামে একটা জায়গা আছে, ছোট্ট একটা জায়গা, তেল রিফাত, ইদলিবের উত্তর দিকে। এই তেল রিফাত জায়গাটুকু দখল করে রেখেছে ওয়াইপিজি। তুরস্ক বহুবার বলেছে যে আমি ওয়াইপিজি কে এখান থেকে সরানোর জন্য এই তেল রিফাতে আক্রমণ চালাবো, কিন্তু এখনো পর্যন্ত তুরস্ক এই আক্রমণ চালাচ্ছে না। আর এই যেটা বললাম যে ইদলিবের যে জায়গাটুকু ওয়াইপিজি দখল করেছে, সরি ইদলিব বলতেছি বারবার, আলেপ্পোর যে জায়গাটুকু ওয়াইপিজি দখল করেছে, সেই জায়গাটুকুতে আসলে এসেছে তারা এই তেল রিফাত থেকে। আলেপ্পো বিমানবন্দরের যে কথাটি বললাম, পরবর্তীতে আলেপ্পো বিমানবন্দর তাদের কাছ থেকে এই বিদ্রোহীরা, ইদলিব থেকে আসা বিদ্রোহীরা ছিনিয়ে নিয়েছে, এটাও খবরে এসেছে। এখন এই যে কে কার কাছ থেকে কতটুকু নিয়েছে, এটা আসলে প্রতি মুহূর্তে হয়তো বলতে গেলে দেখবেন যে এর কাছ থেকে নিয়েছে, ওর কাছ থেকে নিয়েছে, ওর কাছ থেকে আবার ফেরত নিয়েছে, এখনো পর্যন্ত ক্লিয়ার না সবকিছু। কিন্তু যেটাই আসছি যে এই আলেপ্পোর উত্তর দিকে তেল রিফাত নামক যে জায়গাটিতে সিরিয়ার এই কুর্দি বিদ্রোহী গ্রুপটি আছে, তাদের বিরুদ্ধে তুরস্ক আক্রমণ চালাবে, এটা বহুদিন থেকে পরিকল্পনা। এখন যদি এই আলেপ্পোকে ইদলিব থেকে আসা বিদ্রোহীরা দখল করে রাখতে পারে, ধরে রাখতে পারে কিছুদিন পর্যন্ত, তাহলে দেখা যাবে যে এই তেল রিফাতে তুরস্ক হয়তো সরাসরি আক্রমণ চালাবে, অথবা এদের উপরে চাপ সৃষ্টি করে তুর্কিপন্থীদের দিয়ে এদেরকে সেখান থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। এবং এই যে পরিবর্তনগুলো হবে, এই পরিবর্তনগুলো আজ থেকে শুরু করে ডিসেম্বরের বা জানুয়ারির 20 তারিখের মধ্যে এই পরিবর্তনগুলো হবে। এবং এই জানুয়ারির 20 তারিখের মধ্যে এই অঞ্চলে আরো অনেক বিভিন্ন জায়গায় আরো অনেক ম্যাপের পরিবর্তন হবে, এটা মনে করা হয়। যা হোক, পরবর্তীতে আবার আলোচনায় আসবো।
অসুস্থ থাকার কারণে, বিভিন্ন ধরনের ঝামেলা থাকার কারণে অনেকদিন পর্যন্ত লাইভে আসতে পারিনি। পরবর্তীতে আবার কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।